আটকে পড়া আঠারো হাজার কর্মী হোয়াটসঅ্যাপে মেসেজ করতেছেন অথবা ভিডিওতে কমেন্ট করতেছেন যে ভাই, যেহেতু আমাদেরকে নেওয়ার কথা বলেছে তাহলে আমরা কবে থেকে যেতে পারবো বা কি মাসের মধ্যে আমাদেরকে মালয়েশিয়াতে নেবে, এরকম কিন্তু অনেকেই ভিডিওতে কমেন্ট করতেছেন। তো মূলত তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি, তো সবাইকে বলবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। কারণ হচ্ছে অনেকে আছেন আপনারা পুরো ভিডিওটি না দেখেন বা স্কিপ করে ভিডিও দেখেন, অবলাস্টে কোনো কিছু বুঝতে পারেন না, আপনারা ব্যাড কমেন্ট করেন বা যে বলেন ভাই আপনি কেমন ভিডিও করেন বা ভিডিওতে এরকম কথা বলেন কেন। আসলেই সবাইকে বলবো আপনারা ধৈর্য ধরে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, কারণ হচ্ছে পুরো ভিডিওটি দেখলে আপনি বিস্তারিত সবকিছু জানতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে মালয়েশিয়া থেকে, আমি ফুল মিয়া। তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা অনেকেই জেনে গেছেন যে আপনাদেরকে নিয়ে ডক্টর ইউনূস সাহেব মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে ঢাকা একটা মিটিং করেছে, সেখানে কিন্তু আপনাদের নিয়ে আলোচনা করেছে। বাংলাদেশে যে আঠারো হাজার কর্মী পড়ে আছে তাদেরকে মালয়েশিয়াতে নিতে হবে, এরকম কিন্তু মিটিং করেছে। এবং এই আঠারো হাজার কর্মীর মধ্যে থেকে আট হাজার কর্মী তারা প্রথম ধাপে বা প্রথম তারিখে মালয়েশিয়াতে আনবে, এরকম একটা ঘোষণা দিয়েছে, এরকম একটা আপডেট আসছে আপনাদের মাঝে। তো এখন আপনাদের মনে প্রশ্ন জাগতেছে, আমরা যে আঠারো হাজার কর্মী আছি বাংলাদেশে পড়ে আছি, যারা আমরা মালয়েশিয়াতে যেতে পারি নাই, তো এই আঠারো হাজার কর্মীর ভিতর কাদেরকে নিবে, এই আট হাজার কর্মী এর ভিতরে কারা কারা পিছবে, এরকম কিন্তু আপনাদের মনে প্রশ্ন থেকে যাচ্ছে। আসলে প্রিয় দর্শক, তাদেরকে বলবো এই আঠারো হাজার কর্মী যে আনার কথা বলছে, যে প্রথম ধাপে প্রথম ফ্লাইটে হয়তো বা আঠারো হাজার কর্মী মালয়েশিয়াতে আনবে, তো সেখানে কাদের আনবে এরকম কিন্তু কোনো নাম উল্লেখ করে বলে নাই যে কারা কারা আসতে পারবে। এখন বিষয় হচ্ছে আপনারা আঠারো হাজার কর্মী বাংলাদেশে পড়ে আছেন, অনেকের আছে দেখা গেল আপনার কলিং হয়েছে ই ভিসা হয় নাই, অনেকের দেখা গেল আপনার কলিং ভিসা, ই ভিসা এবং কি বিএমইটি কার্ড, ক্লিয়ারেন্স সবকিছু কমপ্লিট হওয়ার পরও কিন্তু অনেকে আছে আসতে পারেন নাই, শুধু ফ্লাইট বন্ধ হয়ে যাওয়ার কারণে। এখন এর মধ্য থেকে এই যে যে আপনার আঠারো হাজার কর্মী আছে, এই আঠারো হাজার কর্মীর মধ্য থেকে আট হাজার কর্মী আনবে, এটা কিন্তু এখনো তারা বলে নাই যে কারা কারা আসতে পারবে।
তো যে পর্যন্ত আপনার এটা অফিসিয়াল ভাবে কোনো ঘোষণা না আসবে এ পর্যন্ত বলা যাবে না যে কারা কারা এই আট হাজার কর্মীর ভিতরে পড়বে। এটাই হচ্ছে বাস্তব কথা। আসলে আপনাদের মনে অনেকটা প্রশ্ন জাগতেছে যে আমরা যেহেতু আঠারো হাজার কর্মী পড়ে আছি বাংলাদেশে, মালয়েশিয়াতে যেতে পারি না, এর জন্য আমাদেরও কি একসাথে সবাইকে নেবে কিনা? আসলে বিষয়টা এরকম না। হয়তো একটা নিউজে বলেছে যে প্রথম ধাপে আঠারো হাজার কর্মীর মধ্য থেকে মাত্র আট হাজার কর্মী প্রথম ধাপে তারা আনবে, এরকম কিছু বলছে। আসলে সেখানে কোনো নাম উল্লেখ করে নাই যে কারা কারা আসতে পারবে। আসলে একটা কথা হচ্ছে প্রিয় দর্শক, সবাইকে বলবো আপনারা যেহেতু ধৈর্য ধরছেন, অবশ্যই আপনারা একটু ধৈর্য ধরে থাকার চেষ্টা করেন। এখন হয়তো বলতে পারেন যে ভাই ধৈর্য আর কত ধরবো, ধৈর্য ধরতে ধরতে ধৈর্য হারা হয়ে গেছি। আসলে কথাটা বাস্তব। একটা মানুষের ধৈর্য ধরতে ধরতে যদি একবার ধৈর্য হারা হয়ে যায়, দেওয়ালে যদি একবার পিঠ ঠেকে যায়, তখন কিন্তু আর পিছানোর জায়গা থাকে না। এটা হচ্ছে বাস্তব কথা। তো সবাইকে একটা কথা বলবো, যেহেতু আপনি একটু কষ্ট পরিশ্রম করতেছেন, আর একটু কষ্ট করুন। আশা করি আপনাদের সকলকেই হয়তো বা মালয়েশিয়া আনার সুযোগ দিবে বাংলাদেশের সরকার এবং মালয়েশিয়ার সরকার। সো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওটি। তো সবাইকে বলবো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। ভিডিওটি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।